আমি বলি কি তুমি ইংরেজি বলো আই সাড দ্যাট ইউ স্পোক ইন ইংলিশ আই রাদারে দ্যাট ইউ স্পোক ইন ইংলিশ ইউ স্পোক ইন ইংলিশ আমি বলি কি তুমি কাজ করো আই সাড দ্যাট ইউ ওয়ার্ক আই রাদারে দ্যাট ইউ ওয়ার্ক আমি বলি কি তুমি আর্ন মানি তাহলে আর্ন হয়ে যাবে আমি বলি কি তুমি টাকা উপার্জন করো আই সাড দ্যাট ইউ আর্ন মানি আমি বলি কি তুমি আমার জন্য বিরিয়ানি রান্না করো আই সাড দ্যাট ইউ কুক বিরিয়ানি ফর মি ইউ কুক বিরিয়ানি ফর মি আমি বলি কি তুমি এখন আসো আমি বলি কি তুমি এখন ইংরেজি শিখো আমি বলি কি তুমি তাকে এখন কল করো অথবা আমি চাই যে তুমি তাকে কল করো আমি চাই যে তুমি ইংরেজি শিখো এই ধরনের বাক্যগুলো তৈরি করবো আমরা উড্রেদার দিয়ে এক্ষেত্রে কি হবে চলুন আমরা একটু দেখে নি যে আমি চাই যে আই উড্রেদার দ্যাট বলি বলি বলে আই দ্যাট তুমি এখন এটা সচরাচর আমরা বলি ইউ কাম নাও কিন্তু আমি চাচ্ছি যে তুমি এখন আসো তখন ইউ কাম নাও না হয়ে ইউ কাম নাও না হয়ে কি হবে ইউ কেম নাও অর্থাৎ এখানে ভার্বের পাস্ট form বসবে ভার্বের did form বসবে be to form বসবে তো আমি চাই যে আই উড রাদার দ্যাট সবাই বলেন আই উড রাদার দ্যাট তুমি এখন আসো ইউ কেম নাও আমি চাই যে তুমি এখন আসো অথবা আমি বলি কি তুমি এখন আসো কি বলবো আই উড রাদার দ্যাট ইউ কেম নাও আই উড রাদার ইউ কেম নাও আরেকবার বলেন আই উড রাদার দ্যাট ইউ কেম নাও আমি চাই যে তুমি এখন তাকে কল কল করি নাও আমি চাই যে তুমি এখন বিরিয়ানি খাও আই আমি চাই যে তুমি আমার সাথে এখন কথা বলো চা দেখছি টক ছু নাও আইড্রেদার দ্যাট ইউ টুমি নাও আইট ইউ টুমি নাও আমি চাই যে তুমি এখন ইংরেজি বলো আই উড রাদার দ্যাট ইউ স্পোক ইংলিশ নাও আই উড রাদার দ্যাট ইউ স্পোক ইংলিশ নাও আরেকবার বলেন আই উড রাদার দ্যাট ইউ স্পোক ইংলিশ নাও তুমি পারছ না সো ওয়ার তাতে কি আমি চাই যে তুমি এখন আবারো চেষ্টা করো আই উড রাদার দ্যাট ইউ ট্রাই টু নাও আই উড রাদার দ্যাট ইউ ট্রাই নাও আবার বলেন আই উড রাদার দ্যাট ইউ ট্রাই টু নাও ওকে আমি চাই যে তুমি এখন তাকে হেল্প করো

আমি বলি কি তুমি তোমার প্যারেন্টস তোমার মা বাবাকে কি করো সম্মান করোজন কথাগুলো বোঝা গেল তাহলে কেউ যদি চাই অন্য কেউ কোনো কিছু করুক সেক্ষেত্রে আমরা বাক্যের গঠনটাই পাবে নেব